স্যার নমস্কার।
হ্যালো, নমস্কার।
বলছি স্যার, সতেরো বাইশের প্রাথমিক ক্ষেত্রে যে প্রশ্নভুল মামলা, সে নিয়ে আজকে কি আপডেট উঠে এলো, একটু যদি বিস্তারিত বলেন।
আজকে সতেরো এবং বাইশের যে রং কোশ্চেনে যারা মামলাকারী ছিলেন তারা মূলত এ তাদের বক্তব্য যে পঁচিশ নয় দু হাজার পঁচিশে যে West Bengal Board of Primary Education যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে তাদের জন্য কোনো প্রভিশন রাখেনি। তার কারণ West Bengal Board of Primary Education তারা উত্তরপত্রে ভুল করেছে। এখন তারা যদি সেই উত্তরপত্রটা সঠিকভাবে পুনর্মূল্যায়িত করতো, তারা যে অ্যান্সার কি রং করা সত্ত্বেও তারা নিজেদের সেই ভুলটা রেকটিফাই না করেই তারা একটা বিজ্ঞপ্তি দিত, তাহলে এই ছেলে মেয়েরা দুটো নিয়োগ, দুটো টেটে একটাতে তেইশটা প্রশ্ন উত্তরপত্রে ভুল, একটা চব্বিশটা ভুল, টোটাল সাতচল্লিশটা উত্তরপত্রে ভুল রয়েছে। তাহলে যদি খাতাটা সঠিকভাবে পুনর্মূল্যায়িত হতো, তারা পাস করে যেত, তাহলে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারত। তাদের বক্তব্য হচ্ছে যে এই সমস্ত মামলাকারীদের যে আমাদেরকে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া হোক। এর আগে দু হাজার কুড়ি সালে তাদের মনে থাকবে যে টেট দু হাজার চোদ্দ সাপেক্ষে তাদের সেই সময় অফলাইন অ্যাপ্লিকেশন করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এবং তার সাপেক্ষে তারা অফলাইন অ্যাপ্লিকেশন করে কলকাতা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতেই প্রায় প্রথমে সাতশো আটত্রিশ জন পাস ডিক্লেয়ার করে তাদের ওন ভলিশনে, পরবর্তীতে সেই সংখ্যাটা বাড়ে। তো যাই হোক না কেন, এর আগে এই উদাহরণ রয়েছে। এইবারের বিজ্ঞপ্তিতে এই ধরনের কোনো প্রভিশন রাখেননি, অথচ কলকাতা হাইকোর্টই টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ উভয়ের সাপেক্ষেই এক্সপার্ট অ্যাপয়েন্ট করে দিয়েছে। সেই এক্সপার্টের রিপোর্টও জমা পড়ে যাওয়ার কথা, মানে সেই সময়কালও পেরিয়েছে, তাহলে সেই এক্সপার্টের রিপোর্টের সাপেক্ষে খাতাটা পুনর্মূল্যায়িত করে তারা বিনিয়োগ প্রক্রিয়াটা করতে পারত। আর এই ছেলে মেয়েদের কারো দু নম্বর কম, কারো চার নম্বর কম, কারো পাঁচ নম্বর কম, খাতাটা পুনর্মূল্যায়িত হলেই তারা পাস ডিক্লেয়ার হয়ে যেত। সেটা করা হলো না, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং ফলে এই ছেলে মেয়েদের আবার তাদের এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার জন্য তাদের এই মামলা করতে হচ্ছে, এবং আদালত আজকে লিভ দিয়েছে, আগামী চোদ্দ তারিখ মামলা শুনানি।
আগামী চোদ্দ তারিখ মামলা শুনানি শুনানি তাই?
মামলা শুনানি হওয়ার সময় লিস্টে থাকবে, এখন চোদ্দ তারিখ বা তার পরবর্তী যে কোনো ডেটে হতে পারে।
হুম, অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।